রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে, ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাঁঠালের দানার কষা। তার জন্য আমি কাঁঠালের দানাগুলো ভালো করে শুকিয়ে নিয়ে সাদা খোসাটা ছুলে নিয়েছি। এখন আমি দুই ভাগ করে কেটে নিয়ে সেদ্ধ করব।
এখন আমি কাঁঠালের দানাগুলোকে দুভাগ করে কেটে নেব। আমি কাঁঠালের দানাগুলোকে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে নেব।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে, ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাঁঠালের দানার কষা। তার জন্য আমি কাঁঠালের দানাগুলো ভালো করে শুকিয়ে নিয়ে সাদা খোসাটা ছুলে নিয়েছি। এখন আমি দুই ভাগ করে কেটে নিয়ে সেদ্ধ করব।
এখন আমি কাঁঠালের দানাগুলোকে দুভাগ করে কেটে নেব। আমি কাঁঠালের দানাগুলোকে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে নেব।
আমি প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালের দানাগুলো দিয়ে দেবো এর মধ্যে, আর দেবো সামান্য লবণ। লবণটা দিলে ভালো মতো সিদ্ধ হয়ে লবণটা কাঁঠালের দানার মধ্যে ঢুকে যাবে। কাঁঠালের দানা কষার জন্য আমি কাঁঠালের দানাগুলোকে পাঁচটা সিটি মেরে নামিয়ে নিয়েছি। এখন আর নিয়েছি আলুটাকে সিদ্ধ করে নিয়ে ছুলে নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, কাঁঠালের দানা আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। আপনারা আলাদা আলাদা করেও বেটে নিতেই পারেন। এখন আমি রান্নাটা চলে করতে চলে যাব। কাঁঠালের দানা কষা রান্না করার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন করে নেব তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে। লঙ্কাও দিয়ে দিই, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এখন আমি দিয়ে দেবো আলুগুলো। সেদ্ধ করা টুকরো করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি। আলুর গায়ে দাগ ধরে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁঠালের দানাগুলো। সেদ্ধ করা কাঁঠালের দানাগুলো দিয়ে দিচ্ছি। আলু আর কাঁঠালের দানা ভালো করে তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেব।
আলু আর কাঁঠালের দানা একটু ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে আর ধনেকে আমি ড্রাই রোস্ট করে গুঁড়ি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে দেবেন। দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে এখন একটু সব কিছুর সাথে ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন আলু আর কাঁঠালের দানার সাথে সমস্ত মশলার সাথে ভালো মতো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো মতো কষে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন একটু দিয়ে আর এখন রান্নাটা শেষের পথে। এখন লাস্টে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা একটু। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আঁচটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করে নিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। এটা খেতে এত অসাধারণ লাগে, গরম ভাতের সাথে রুটি, পরোটা, লুচি যেটা দিয়েই খান না কেন খুবই ভালো লাগে। আপনারাও এটা খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আরেকটা কথা বলছি, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও অনুপ্রাণিত হয়ে আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। আমি গার্নিশিংয়ের জন্য ধনে পাতা কুচি একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ করলে দেবেন, না হলে স্কিপ করেও যেতে পারেন। আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন।